জীবনের গল্পে মিলে যেতে পারে আপনার গল্প, তাই জীবনের গল্পে আপনাকে স্বাগত। আজকে এমন একজন মানুষের কথা বলবো যিনি প্রকৃত অর্থে প্রচণ্ড রকম স্বার্থপর। আর এই মানুষটি আমাদের প্রত্যেকের জীবনেই রয়েছে। ভাবছেন তো কার কথা বলছি? তিনি হচ্ছেন মা। মাত্র একটি বর্ণ নিয়ে গঠিত হলো এই শব্দটির সাথে যে মানুষটি রয়েছে তিনি আসলেই প্রকৃত অর্থে অনেক স্বার্থপর। কিভাবে? চলুন একটু বুঝিয়ে বলি। আমাদের মায়েরা এতটাই স্বার্থপর যে সবসময় চাইবে তার সন্তান যেন ভালো থাকে। কি খেলে তার সন্তান সুস্থ থাকবে, কি পেলে তার সন্তান খুশি থাকবে, কিভাবে তাকে ভালো রাখা যায়, সবসময় না আমাদের মায়েরা এসবই চিন্তা করে থাকেন। কখনোই নিজের জন্য খুব একটা চিন্তা করার সুযোগ পান না। যেই মা দীর্ঘ 9 মাস এত যন্ত্রণা ভোগ করার পর যখন তার কোলে সেই আদরের শিশু সন্তানটি আসে, ঠিক তখনই তার মুখে এক অদ্ভুত সুন্দর হাসি ফুটে ওঠে। অথচ মুহূর্তের মধ্যেই সে তখন ভুলে যায় তার দীর্ঘ 9 মাসের কষ্ট ও যন্ত্রণা। আর সেজন্যই বলছি, আমাদের মায়েরা আসলেই প্রচণ্ড রকম স্বার্থপর। তারা তাদের সন্তানকে এতটাই বেশি ভালোবাসে, কখনোই চোখের আড়াল হতে দেয় না।